প্রত্যেকটা tiles যদি কাস্টমার বলে যে ভাই আমরা তো ওয়াল নিচে ম্যাচিং করে, ঠিক আছে, ডেকো এবং বর্ডার প্লাস লাইট ডিপ, কিন্তু এটার সাথে আমাদের মেঝেতে আমরা কি দেবো, সেক্ষেত্রে আমরা মেঝেতে প্রত্যেকটা কালেকশনের সাথে আমরা ম্যাচিং করে ফ্লোর দিই।
ম্যাচিং ফ্লোর আছে,
এটা কিন্তু রাফ, এটা আপনার স্লিপ কাটার সম্ভাবনা একেবারেই নেই।
ম্যাট ফিনিশিং।
অনেকে বাসার ভিতরে ময় মুরব্বী থাকে, যদি তখন ওয়াশরুমে স্লিপ কেটে বড় ধরনের দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে আমরা ম্যাট কালেকশন নিয়ে আসছি, শুধু ম্যাট দেবো। এখানে একটু প্রিমিয়াম টাইপের নিয়ে চিন্তা করি কাস্টমারের পছন্দের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এমনভাবে সাজাইছি যাতে কাস্টমারের পছন্দ হয়। পাথর যেটা সেটা পাথর বলবো, যেটা বলবো যে মাটি সেটা মাটি বলবো। আমাদের এখানে গ্লোসি থেকে শুরু করে ম্যাট কালেকশন থেকে শুরু করে পাথর বডি, ফোর সিলিং, হোমোজেনিয়াস, মানে আমরা প্রত্যেকটা কালেকশন রেখেছি কাস্টমারের পছন্দের, মানে পছন্দশীল।
হ্যাঁ,
সাদার ভিতরে ঢেউ আপনি দেখেন, এটা যেমন মনে হয় যে ঢেউয়ের মতো।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক আছে যে ভাই একটু গ্লোসি টাইপ, গ্লেজ টাইপের চাই, একটু প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ থাকতে হবে, হাই গ্লোসি, সেই ক্ষেত্রে আমরা হাই গ্লোসি নিয়ে আসছি। আবার প্রবাসী ভাইরা একটু অ্যাশ কালার টাইপের চাই, আবার অনেকে আছে একটু গোল্ডেন টাইপের ভিতরে, আকাশি কালারের ভিতরে।
গোল্ডেন ভালোবাসে,
মানে আসলে এখানে না আসলে ভাই বুঝতেই পারবে না মনোয়ারা টাইসে আসলে কি ধরনের কালেকশন। এবং হাজার হাজার কালেকশন আমাদের এখানে টাইসের, বলা যায় যে মনোয়ারা টাইস একটা টাইসের সমাহার এবং একটা মেলা। বত্রিশের কালেকশন এবং চব্বিশের কালেকশন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যাত্রাবাড়ি মনোয়ারার উপরে আর বত্রিশ চব্বিশ চায়না কেউ দেখাইতে পারবে না। কার্পেটটাই যারা কার্পেট নিতে চাচ্ছেন, কার্পেট আমাদের ডিজাইনগুলো দেখেন, আমাদের কিন্তু তৃতীয় ফ্লোরে হিউজ পরিমাণ কার্পেট। তারপর আমরা এখানে দুইটা কার্পেট দেখাইলাম। আমরা তো ওয়াল পছন্দ করছি মনের মতো, এখন ফ্লোর আমরা কোথায় নেব? ফ্লোরের জন্য আমাদের মনোয়ারা টাইসে আসবেন, কি লাগবে আপনাদের? মানে ফুলের থেকে অনেক সময় ভাবিরা দেখা যায় ফুল বাসা থেকে পছন্দ করে যে আমি ফুল নেব। কাস্টমারের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা tiles কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আমাদের এটা হলো গিয়া কোম্পানির অরিজিনাল এ গ্রেডের শোরুম। আমরা এই শোরুমে শুধু অনলি ওয়ান এ গ্রেড বিক্রি করি, আমাদের এখানে কেউ বি গ্রেড পাবেন না। লডের মাল এবং সি গ্রেডের জন্য আমাদেরকে কেউ ফোন দিবে না। যারা আমাদের কাছে tiles কিনবেন তারা অবশ্যই শুধু এ গ্রেডের জন্য আসবেন। আমাদের কাছে কিন্তু tiles না শুধু, আমাদের কাছে কিন্তু sanitary item everything, cabinet, basin, top basin থেকে শুরু করে গিজার, গিজার, কিচেন হুড থেকে শুরু করে সিঙ্ক, গ্যাসের চুলা, এভরিথিং প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে পাওয়া যায়।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। যারা চাচ্ছেন tiles কিনবেন, বাড়ির কাজ প্রায় শেষের দিকে কিন্তু tiles লাগানো হয় নাই, কোথায় গেলে পাবেন? চলে আসেন যাত্রাবাড়ি মনোয়ারা টাইলস এন্ড স্যানিটারিতে। এক শোরুমে আসলে মনের মতো সকল সাইজের tiles পাবেন। দশ শোরুম ঘোরার দরকার নেই, একটাতে যথেষ্ট। সো যাত্রাবাড়ির বৃহত্তম টাইলসের শোরুম কিন্তু মনোয়ারা টাইলস এন্ড স্যানিটারি। এখানে আসলে আপনার মনের মতো সকল tiles, floor tiles, carpet tiles সহ অ্যাভেলেবেল পাবেন। সো দর্শক বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটি মেক করতে আমাকে সহায়তা করতেছে মনোয়ারা টাইলসের ওনার হানিফ ভাই। হানিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাহার ভাই আপনি কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আমিও ভালো আছি। সো হানিফ ভাই, আপনার তো চমৎকার tiles তো রয়েছে, কারণ যাত্রাবাড়ির সবচেয়ে বৃহত্তম টাইলসের শোরুম আপনার। দেখবো, তার আগে শোরুমের লোকেশনটা সহজ করে বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের অপোজিটেই Monowara tiles, first second third তিনটা ফ্লোর আমাদের। আমাদের এখানে আসবে কাস্টমার, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারও যোগাযোগ করতে পারবে, অথবা এখানে আইসা আমাদেরকে যদি কল দেয় আমরা আমাদের প্রতিনিধি আছে রিসিভ করে নিয়ে আসবো।
মাশাআল্লাহ। তো শুরুতে কি দেখছি ভাইয়া?
শুরুতে আমরা আসলে আজকে বারো চব্বিশ দেখাবো। বারো চব্বিশ বারো চব্বিশের কিছু প্রিমিয়াম tiles আছে আমাদের এখানে, আমরা প্রিমিয়াম দিয়ে শুরু করব।
মাশাআল্লাহ।
প্রিমিয়াম টাইলসের প্রত্যেকটা tiles যদি কাস্টমার বলে যে ভাই আমরা তো ওয়াল নিচে ম্যাচিং করে, ঠিক আছে, ডেকো এবং বর্ডার প্লাস লাইট ডিপ, কিন্তু এটার সাথে আমাদের মেঝেতে আমরা কি দেবো, সেক্ষেত্রে আমরা মেঝেতে প্রত্যেকটা কালেকশনের সাথে আমরা ম্যাচিং করে ফ্লোর দিই।
হুম, ম্যাচিং ফ্লোর আছে,
এটা কিন্তু রাফ, এটা আপনার স্লিপ কাটার সম্ভাবনা একেবারেই নেই।
ম্যাট ফিনিশিং।
অনেকে আছে যে ফ্লোরের সাথে দেখা যায় গ্লেজ tiles দিয়ে যায়, তখন দেখা যায় রিস্ক হয়ে যায়। অনেকে বাসার ভিতরে ময় মুরব্বী থাকে যদি, তখন ওয়াশরুমে স্লিপ কেটে বড় ধরনের দুর্ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে আমরা ম্যাট কালেকশন নিয়ে আসছি, শুধু ম্যাট দেবো। তারপরে আপনার যদি কিচেনের জন্য চাই পাথর বডি টাইপের, ওয়াশরুমের জন্য একটু গ্রিন কালারের একটা টেক্সচার নিয়ে আসছি, হোয়াইটের ভিতরে আছে, তারপরে পাথর বডির ভিতরে ব্লু কালারের থেকে শুরু করে আমাদের এখানে প্রত্যেকটা কালেকশন কিন্তু একটু আলাদা আলাদা সাজানো, দেখেন একটার সাথে একটার কোনো মিল নেই।
আচ্ছা আচ্ছা,
যারা আমাদের এখানে tiles কিনবেন, মানে কাস্টমারের প্রতি আমাদের একটা অনুরোধ, আমাদের এখানে কিনেন না কিনেন সেটা বড় কথা না, কিন্তু আমাদের এখানে এসে শোরুম একটু ভিজিট করে যাবেন আসলে আমরা কি বিক্রি করি। মনোয়ারা tiles এটা শুধু আপনারা ইউটিউবেই দেখছেন এত বড় শোরুম, বাস্তবে দেখেন নাই যারা, তারা আমাদের এখানে আসবেন, আইসা দেখবেন আমাদের কালেকশনগুলো। পাথরের থেকে শুরু করে ম্যাচিং থেকে শুরু করে প্রত্যেকটা টাইলসের সাথে কিন্তু আমরা অল্টারনেটিভ ম্যাচিং করে ফ্লোর এবং ওয়াল আমরা রেখেছি।
ম্যাচিং ফ্লোর থাকবেই,
তারপর অনেকে অ্যাশ কালার পছন্দ করেন, যাদের জন্য অ্যাশ কালার পছন্দ, কিচেনের অ্যাডজাস্ট ফ্লোর এবং ওয়াল দিবেন, সেই ক্ষেত্রে আমরা অ্যাডজাস্ট করে রেখেছি। যদি আমরা বলি যে এখানে পাথর যেটা সেটা পাথর বলবো, যেটা বলবো যে মাটি সেটা মাটি বলবো। আমাদের এখানে গ্লোসি থেকে শুরু করে ম্যাট কালেকশন থেকে শুরু করে পাথর বডি, ফোর সিলিং, হোমোজেনিয়াস, মানে আমরা প্রত্যেকটা কালেকশন রেখেছি কাস্টমারের পছন্দের, মানে পছন্দশীল। আমরা আসলে নতুন নতুন কালেকশন আমরা ডিসপ্লে করি, অ্যাভেলেবেল কালেকশনগুলো আমরা সাধারণত নিচে নামাইয়া ফেলাই, যখন নতুন আসে সাথে সাথে নতুন কালেকশন ডিসপ্লে করি। কাস্টমারের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা tiles কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আমাদের এটা হলো গিয়া কোম্পানির অরিজিনাল এ গ্রেডের শোরুম। আমরা এই শোরুমে শুধু অনলি ওয়ান এ গ্রেড বিক্রি করি, আমাদের এখানে কেউ বি গ্রেড পাবেন না। লডের মাল এবং সি গ্রেডের জন্য আমাদেরকে কেউ ফোন দিবে না। যারা আমাদের কাছে tiles কিনবেন তারা অবশ্যই শুধু এ গ্রেডের জন্য আসবেন। আর এ গ্রেডের জন্য মনোয়ারা টাইলসে চলে আসবেন, কালেকশন হিউজ কালেকশন দেখার জন্য। যদি আমরা প্রাইস প্রাইস রেঞ্জগুলো আমরা বলতে চাই, আমাদের এই শোরুমে যে টাইলসের রেটগুলো, এগুলো আমাদের সত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচানব্বই, একশো পাঁচ, দশ, মানে এই রেঞ্জের ভিতরে যারা একটু ডুপ্লেক্সের ভিতরে দিবেন, আনকমন চাচ্ছেন যে চায়নার সাথে আমরা কমিউনিকেশন করব, সেই ক্ষেত্রে আমরা চায়নার সাথে কমিউনিকেশন করলে একটু প্রাইস রেঞ্জটা একটু বাড়তি দিয়ে নিতে হবে। তাহলে আপনার পাশে যারা থাকবে তারা বলবে যে ভাই আপনারা কি চায়না নিয়ে আসছেন, কিন্তু হুবহুব চায়নার মতো দেখতে। বাহার ভাই আপনি জানেন যে আমাদের কাছে শুধু tiles পাওয়া যায়, আমাদের কাছে কিন্তু tiles না শুধু, আমাদের কাছে কিন্তু স্যানিটারি আইটেম Everything cabinet basin, top basin থেকে শুরু করে গিজার, গিজার কিচেন হুড থেকে শুরু করে সিঙ্ক, গ্যাসের চুলা, এভরিথিং প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে পাওয়া যায়।
মাশাআল্লাহ, সব ভরপুর।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাকশনে মানে প্রত্যেকটা টাইলসের পাশাপাশি আমরা হিউজ পরিমাণ কালেকশনের কিন্তু স্যানিটারি কালেকশন আইটেম রাখছি। কিন্তু সেকেন্ড ফ্লোরে চলে আসছি।
আচ্ছা,
আর সেকেন্ড ফ্লোরে আমাদের দেখেন পাথর বডি, প্রত্যেকটা বর্ডারের সাথে ডেকোরেটরটা একটু দেখেন, ঠিক আছে, অ্যাডজাস্ট করে মানে প্রত্যেকটার সাথে ম্যাচিং, এটা কিন্তু ম্যাচিং ফ্লোর আছে।
কত সুন্দর মাশাআল্লাহ।
তারপরে অ্যাশ কালার থেকে শুরু করে অনেক আছে, হ্যাঁ বর্ডার অ্যাশ কালারের সাথে আমরা একটা বর্ডার কমিউনিকেশন করছি।
আবার এক্সট্রা বর্ডার দিয়ে দিছেন। হ্যাঁ,
সাদার ভিতরে ঢেউ আপনি দেখেন, এটা যেমন মনে হয় যে ঢেউয়ের মতো।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক আছে যে ভাই একটু গ্লোসি টাইপ, গ্লেজ টাইপের চাই, একটু প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ থাকতে হবে, হাই গ্লোসি, সেই ক্ষেত্রে আমরা হাই গ্লোসি নিয়ে আসছি।
আচ্ছা,
তারপরে যদি গোল্ডেন টেক্সচার দেখেন, বর্ডারের সাথে দেখেন, ডেকোরের সাথে আমাদের কিন্তু অ্যাডজাস্ট পুরো লাইট এবং হ্যাঁ ডেকোর সহকারে অ্যাডজাস্ট, মানে বোঝার কোনো উপায় নেই।
পুরো গোল্ডেন দিয়ে দিছেন, বোঝা যায় না। যেমন সবচেয়ে বেশি ম্যাচ হইছে এইটা, আমার কাছে দেখে মন চাইতেছে নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ সাদার সাথে সাদার সাথে ম্যাচিং করেছি।
হ্যাঁ, সেই লাগতেছে।
তারপরে অ্যাশ কালারের সাথে, মানে আমরা আসলে এখানে একটু প্রিমিয়াম টাইপের নিয়ে চিন্তা করি, কাস্টমারের পছন্দের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এমনভাবে সাজাইছি যাতে কাস্টমারের পছন্দ হয়। অ্যাশ কালার, অনেকে বাঘের চামড়া খোঁজে, কিন্তু বাঘের চামড়া মার্কেটে কোথাও পায় না। আমরা কিন্তু বাঘের চামড়া নিয়ে আসছি, একদম হুবহু বাঘের চামড়া।
আচ্ছা
যদি বলে যে হোয়াইট কালার, তারপরে অ্যাশ কালার থেকে শুরু করে ভাই পাথর বডি আকাশি কালার দেখেন, সমুদ্রের ঢেউ, আগে যেমন সমুদ্রের পাহাড়, পাহাড়ে মানুষ ঘুরতে যেত, কিন্তু আমরা এখন দোকানেই পাহাড় নিয়ে আসছি।
আচ্ছা, হুম, আমাদের এখানে বসলে ঘোরা হয়ে যাবো, ঘোরা হয়ে যাবো।
আমাদের এখানে বসেই ঠিক আছে পাহাড় দেখতে পারবে। তো বাহার ভাই, আমি আসলে গ্রিন টেক্সচার থেকে শুরু করে দেখেন প্রত্যেকটা গোল্ডেন কিন্তু ডেকো আছে না, ডেকোটা কিন্তু গোল্ডেন টাইপের, এগুলো আপনার আলাদা আলাদা টেক্সচার আমরা সাজাইছি, প্রত্যেকটার সাথে একটু আলাদা আলাদা ভিআইপি।
গ্রিন টেক্সচার, হুম হুম, এগুলো সব ভিআইপি, ভিআইপি কার্ড। হ্যাঁ,
বাহার ভাই, আমি যদি আপনাকে বারো চব্বিশের ডিসপ্লের ভিডিও দেখাই, আমি সারা দিন রাত চব্বিশ ঘন্টা আপনি ভিডিও করে টোটাল দোকানের সেট আপ আপনি দিতে পারবেন না।
মানে ওয়ার্ল্ড টাইলসের মানে বড় কালেকশন আপনার কাছে।
আমাদের তিনটা ফ্লোর ভাই, আমাদের ছয় থেকে সাতটা হলে শুধু ওয়ালের ডিসপ্লে।
আচ্ছা
এই জন্য সরাসরি কাস্টমার এসে দেখবে, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদেরকে যোগাযোগ করবে। আমরা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ফোন দিলে আমরা কিন্তু দেখাবো কাস্টমারকে। আমাদের প্রতিনিধি আছে, আমি আছি, আমার ছোট ভাই আছে, ঠিক আছে, সবাই আমরা প্রবাসীদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে অনেকে ওয়াল টাইলসের প্রাইস রেঞ্জটা জানতে চায়, সেক্ষেত্রে আমরা ওয়াল টাইলসের প্রাইস রেঞ্জ বলে দেবো। আমাদের সত্তর টাকা থেকে শুরু করে পঁচাত্তর, পঁচানব্বই, আশি, একশো পাঁচ, দশ, একশো বিশ, মানে এই রেঞ্জের ভিতরে। যেমন একশো বিশ টাকা যে টাইলসগুলো, সেটা কিন্তু আপনি চায়নার সাথে টক্কর দিবেন। আর যেগুলো সত্তর টাকা, এগুলো সচরাচর বাংলার সাথে অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমরা একটু আনকমন ডিসপ্লে করছি, একটু মানে অনেক কাস্টমার আছে একটু কোয়ালিটি চাই, যেমন যারা ডিপ ডুপ্লেক্সের বাড়ি করছে তাদের জন্য কিন্তু দামি টাইলসও আমরা তৃতীয় ফ্লোরে আমরা ডিসপ্লে করছি। আর ভাই ওয়ালের পাশাপাশি যারা floor tiles নিতে চায় আমাদের কাছে, যে ভাই আমরা তো ওয়াল পছন্দ করছি মনের মতো, এখন ফ্লোর আমরা কোথায় নেব? ফ্লোরের জন্য আমাদের মনোয়ারা টাইলসে আসবেন। কি লাগবে আপনাদের, মানে ফুলের থেকে অনেক সময় ভাবিরা দেখা যায় ফুল বাসা থেকে পছন্দ করে যে আমি ফুল নেব, আবার প্রবাসী ভাইরা একটু অ্যাশ কালার টাইপের চায়, আবার অনেকে আছে একটু গোল্ডেন টাইপের ভিতরে, আকাশি কালারের ভিতরে।
গোল্ডেন ভালোবাসে,
মানে আসলে এখানে না আসলে ভাই বুঝতেই পারবে না মনোয়ারা টাইলসে আসলে কি ধরনের কালেকশন, এবং হাজার হাজার কালেকশন আমাদের এখানে টাইলসের। বলা যায় যে মনোয়ারা টাইলস একটা টাইলসের সমাহার এবং একটা মেলা। আপনি বলতে পারেন যে মনোয়ারা টাইলস একটা মেলা, টাইলসের একটা মেলা, ঠিক আছে। আমরা দেখেন চব্বিশের কিন্তু এই কালেকশনগুলো আমাদের চব্বিশ চব্বিশ কালেকশন পুরা ডিসপ্লেটা। তারপরে যদি এই পাশে ডিসপ্লেটা আমি দেখাই, এই পাশে ডিসপ্লেটা আপনি আমাদের দেখেন সব চব্বিশ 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 চব্বিশ, এগুলো সব চব্বিশ চব্বিশ Huge collection.
ও আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন।
তারপরে চুলার স্ল্যাব, যারা যে ভাই আমি তো মার্বেল এত টাকা আমার বাজেট নেই, আমি চুলার স্ল্যাবে দেবো tiles, সেই ক্ষেত্রে দেখেন মার্বেলের মতো আমরা একদম হুবহু মার্বেলের মতো নিয়ে আসছি চুলার স্ল্যাব, চুলার স্ল্যাব।
এটা এটা তো মার্বেলের মতোই। হ্যাঁ,
তারপরে দেখা যায় ইন্টেরিয়রের সাথে কিচেন টাইলসটা সাজাইতে চায়, সেই ক্ষেত্রে আমরা সাজাইছি।
ওয়াও, এত সুন্দর।
একটু ইয়েলো কালার আছে, গোল্ডেন টাইলসের সাথে গোল্ডেন tiles আমরা কিচেন স্ল্যাব দেবো। আমাদের একটা টাইলসের সাথে কিন্তু দেখেন প্রত্যেকটা tiles কিন্তু আলাদা আলাদা ডেকোরেশন, আর ইন্টেরিয়ালের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা প্রত্যেকটা tiles দেবো।
হুম,
যার যেরকম ইন্টেরিয়াল সাজানো ওই অনুযায়ী আমরা tiles বিক্রি করি, ঠিক আছে, ওই অনুযায়ী আমরা কাস্টমারে দেওয়ার চেষ্টা করি। অনেক আছে ডাবল লেয়ার, যে ভাই আমি ফোর সিলিং দেখছি ডাবল লেয়ার দেবো, তারা বাজেট বাসা থেকে নিয়ে আসে ডাবল লেয়ারে চিন্তা করে, সেই ক্ষেত্রে আমাদের ডাবল লেয়ারের কালেকশন দেখেন, ডাবল লেয়ার এখানে মিনিমাম দুই আড়াইশো কালেকশন আছে শুধু ডাবল লেয়ার। আমরা কিন্তু ফার্স্ট ফ্লোরে চলে আসছি, আর ফার্স্ট ফ্লোরে যদি কাস্টমার নিতে চায় সেই ক্ষেত্রে আমাদের এখানে আসতে হবে চায়নার জন্য। আর চায়নার জন্য যাত্রাবাড়ি আসলে সবচেয়ে বিখ্যাত Showroom মনোয়ারা tiles, বত্রিশের কালেকশন এবং চব্বিশের কালেকশন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যাত্রাবাড়ি মনোয়ারার উপরে আর বত্রিশ চব্বিশ চায়না কেউ দেখাইতে পারবে না। সেই ক্ষেত্রে যদি আপনি এটার বাস্তব প্রমাণ নিতে চান আমাদের কালেকশনগুলো একটু দেখেন, বত্রিশের কালেকশন আপনার tiles মনে হয় যেমন গ্লাস আছে না, tiles লাগানোর পরে মনে হয় যেমন পানির ভিতরে আপনি ফ্লোরের ভিতরে পানি ঢালছেন, এরকম ঢেউ মারবে, ফ্লোরে ঢেউ মারবে আপনি দেখেন।
এটা গ্লাস ওয়ার্ক করা। হুম
তারপরে যদি গোল্ডেন কালারের ভিতরে নিতে চান, অনেকে ডাবল লেয়ারের গোল্ডেন করছে, এই যে দেখেন এটা গোলাপি টাইপের, অনেকে ইউরোপ স্টাইলে থাকে, যারা ইউরোপে থাকে তারা কিন্তু গ্লাস পলিশ tiles ব্যবহার করে, সেটা আমাদের গ্লাস একদম হুবহুব গ্লাস।
হুম হুম হুম
তারপরে খাপচা থেকে শুরু করে আকাশি কালার, নেভি ব্লু, গোল্ডেন টাইপের, মানে বত্রিশ বত্রিশের আমি যদি আপনাকে দেখাই আসলে বত্রিশের কি ধরনের কালেকশন চান, কাস্টমার আসলে কি চায় বত্রিশের, যে আপনি কি নিতে চান আমি সেই ধরনের tiles আপনাকে দেখাবো। এগুলো এখানে আমাদের যা দেখেন নিচতলায়, এটা হলো চব্বিশ চব্বিশ চায়না, এখানে চব্বিশ চব্বিশ চায়না যা দেখেন এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ চাইনিজ।
হুম
আর বত্রিশের যদি কালার দেখতেছেন আমাদের এই প্রত্যেকটা ডিসপ্লে একটুখানি শুধু কাস্টমারকে একটু দেখা দেন যে বত্রিশের কি ধরনের কালেকশন আমাদের এখানে আছে, মানে এমন কোনো কালেকশন আমরা নাই যে বত্রিশ।
কত পরিমাণ কালেকশন আছে না, এগুলো দেখতে গেলে তো এক ঘন্টা লাগবে ভাই।
এখানে আমাদের যদি বত্রিশ বত্রিশ চায়না নিতে চাই একশো পঁচাশি টাকা, একশো পঁচানব্বই, দুশো পাঁচ, দশ, বিশ, দুশো ষাট, দুশো আশি এই রেঞ্জের টাইসও আমাদের আছে। তারপরে যদি চায়না চব্বিশ চব্বিশ নিতে চাই একশো সত্তর টাকা, পঁচাত্তর টাকা, দুশো টাকা, দুশো পাঁচ, দশ, একশো পঁচাশি, নব্বই, মানে চব্বিশ চব্বিশ। কার্পেটটাই যারা কার্পেট নিতে চাচ্ছেন, কার্পেট আমাদের ডিজাইনগুলো দেখেন, আমাদের কিন্তু তৃতীয় ফ্লোরে হিউজ পরিমাণ কার্পেট। তারপর আমরা এখানে দুইটা কার্পেট দেখাইলাম। বারো চব্বিশের যদি চাইনিজ কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা চায়না ডিসপ্লেটা এমনভাবে করছি ওয়ালের সাথে বত্রিশের ফ্লোরের সাথে কিন্তু আমরা ওয়াল অ্যাডজাস্ট করে দিতে পারবো এবং ম্যাচিং। অনেকে কিচেনের ফ্লোরের সাথে ওয়াল অ্যাডজাস্ট করতে চায়, সেই ক্ষেত্রে আমরা কিচেনের ফ্লোরে অ্যাডজাস্ট করছি। তারপরে আকাশি কালার দেখেন, এটা টেক্সচারটা কিন্তু টোটালি নতুন, জাহাজ জাহাজ কিন্তু যাত্রাবাড়ি তার কারো কাছেই নাই, আমরা নিয়ে আসছি সিডনি ব্রিজ। তারপরে গ্রিন কালারের দেখেন প্রত্যেকটা কালেকশন আসলে আমাদের এখানে কাস্টমার না আসলে ভাই বুঝতে পারবেন না আসলে আমরা কি ডিসপ্লে করছি। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কালেকশন আপডেট হয়, মানে আমরা চেঞ্জ করি, নতুন যে সময় ডিসপ্লে আসে মাল আসে তখনই আমরা ডিসপ্লে করি। প্রত্যেকটা গোল্ডেনের সাথে অ্যাডজাস্ট করে ডেকোরেটিভ করছি।
নিচের গুলো তো চায় না, না
হ্যাঁ প্রত্যেকটা, এগুলো সব চাইনিজ, আমাদের এখানে যা নিচতলা শোরুমে যা আছে সব চায়না। তারপরে আপনি ডাবল ডেকো, যদি অনেক আছে যে ডাবল ডেকো দিবে, অ্যাডজাস্ট করে চিকন একটা বর্ডার হবে আমাদের এখানে বর্ডার সহকারে।
অনেকে আছে যে ভাই ব্লু কালারের ভিতরে ঠিক আছে একটু গাছের শিকড় অথবা পাহাড়ের দৃশ্য দিতে চাই, সেই ক্ষেত্রে পাহাড়ের দৃশ্য দিতে পারবে। ডাবল ডেকো দিয়ে আমাদের ডিসপ্লে করা আছে, প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের বর্ডারটাও অ্যাডজাস্ট করে আমরা দেব।
এগুলো সব বড় tiles.
হ্যাঁ, যদি বর্ডারের কথা বলি, যে অনেক আছে যে ভাই tiles চিকন মাঝখানে, যেমন ডাবল ডেকোটা আপনি তিন ওয়ালে তিনটা বসবে, তারপরে আপনি যদি বর্ডার দেন পুরো বর্ডারটা কিন্তু আপনার ওয়ালের একটা ডেকোরেশন দিলে একটা ওয়ালে থেকে ঘুরে আপনার আর একটা ওয়ালের এক ফিনিশিং এর দরজা এসে শেষ হবে।
হুম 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 সেই লাগবে।
আমরা এইভাবেই ডিসপ্লেটা করে দিয়ে থাকি। যারা গর্জিয়াস ইন্টেরিয়ালের কাজ করেন তাদের প্রতি আমাদের একটাই কথা থাকবে যে আপনারা tiles কিনলে একটু দেখে শুনে টাইলসটা কিনেন, কারণ tiles তো আপনি লাগাবেন, tiles তো আপনি যে কোনো জায়গা থেকে লাগাইতে পারবেন, কিন্তু এখানে আসলে আপনার মনোয়ারা tiles একটু আধুনিকত ডিজাইন এবং প্রাইস কম, লাক্সারিয়াস ডিজাইনের জন্য আমাদের কাছে আসবেন। আর মনোয়ারা tiles আমরা সবসময় প্রবাসীদের পাশে আছি, প্রবাসীদের পাশে থাকবো। প্রবাসীদের জন্য আমাদের একটা ডিসকাউন্ট থাকে, আমরা সেটা দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যদি কোয়ান্টিটি মাল হয় সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করবো পুষিয়ে দেওয়ার জন্য। এক কোম্পানির পাঁচ হাজার ফুট মাল হলে আমরা ঢাকার বাইরেও পুষিয়ে দেওয়ার চেষ্টা করি, অথবা ঢাকার ভিতরে যদি তিন হাজার হয় আমরা চেষ্টা করি পুষিয়ে দেওয়ার জন্য। আমরা এছাড়াও আমাদের মনোয়ারা টাইলসে আরও অন্যান্য সুযোগ সুবিধা আছে, বিল করার পরে দেখা যায় টোটালি একটা ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি। নেক্সট আমরা নতুন কালেকশন নিয়ে আবার আপনাদের মাসে চলে আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।